আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের সাথে আমাদের এই এলার্জি বিনাশ ঔষধটি নিয়ে আলোচনা করতে। প্রিয় বন্ধুরা, আমাদের মধ্যে অনেক বন্ধুদেরকেই দেখা যায় যে যারা এলার্জি সমস্যার কারণে অনেক পছন্দের খাবারগুলো খেতে পারে না, যেমন গরুর গোশত, চিংড়ি মাছ, ইলিশ মাছ এবং এছাড়াও অনেক অ্যালার্জিজনিত যে সমস্ত খাবারগুলো সমস্যা করে সেই খাবারগুলো তারা সুস্বাদু হওয়া সত্ত্বেও অ্যালার্জি সমস্যার জন্য খেতে পারে না। তাদের জন্য আমাদের এই অ্যালার্জি বিনাশটি আপনার জন্য রহমত স্বরূপ বললে ভুল হবে না। প্রিয় বন্ধুরা, যারা এই অ্যালার্জি সমস্যার জন্য আছেন তাদেরকে আমাদের এই ফাইলটি আপনার প্রিয় খাবারগুলো খাবার জন্য সহযোগিতা করবে আমাদের এই ন্যাচারাল প্রোডাক্ট অ্যালার্জি বিনাশটি। প্রিয় বন্ধুরা, আমাদের এই অ্যালার্জি বিনাশ ঔষধটি যদি আপনি সেবন করেন, আপনার রক্ত পরিষ্কার করবে, ত্বক দোষ দূর করবে, হাঁচি দূর করবে, হাঁপানি দূর করবে, শ্বাসকষ্ট দূর করবে, মুখের বরণ দূর করবে, চুলকানি সহ যাবতীয় অ্যালার্জি সমস্যার জন্য মহামূল্যবান এবং কার্যকারী পরীক্ষিত একটি ঔষধ আমাদের এই অ্যালার্জি বিনাশ। তাই যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন, দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন আমাদের এই অ্যালার্জি বিনাশটি এবং সেবন করুন অ্যালার্জি বিনাশ এবং খেতে থাকুন আপনার পছন্দের যত রকম খাবার আছে। প্রিয় বন্ধুরা, অ্যালার্জি আপনার শরীরে থাকবে না। যে অ্যালার্জি আপনার পছন্দের খাবার খেতে দেয় না, সেই অ্যালার্জি আপনার শরীরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে থাকবে না। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন এবং সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন এবং পাশে থাকবেন আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের।